কি হয়েছে স্যার আমি ওটা বলতে পারবো না। আমি টোটো চালাই। আমি যখন গোধনপাড়ার হাতে প্যাসেঞ্জার নিয়ে যেয়ে ওখানে ছিলাম, এইখান থেকে আমাকে একজন ফোন করলো। ফোন করার পরে বলছে যে এরকম চান্দু খাম হয়ে গেছে। এবার আমি কি খাম হয়েছে না হয়েছে আমি জানি না। আমি সঙ্গে সঙ্গে নার্সিংহোমে, আমার একটা ভাইয়ের নার্সিংহোম আছে, নার্সিংহোমে ফোন করলাম। দিয়ে আমাকে সেই ভাই আমাকে বলল যে এরকম খাম হয়ে গেছে, তুমি মেডিকেল এই হসপিটালে তোলো। এবার হসপিটালে আমি ওখান থেকে গোধনপাড়া থেকে আসার আগে দেখছি ওকে নার্সিংহোম থেকে বের করে দিয়েছে। বের করে দেওয়ার পরে দেখছি গাড়ি ভাড়া করা বহরমপুর মেডিকেলে নিয়ে যাব। এবার গাড়ি মাড়ি এসে দেখতে দেখতে আর গাড়ি আমি ম্যানেজ করতে পারলাম না।
এলাকায় কোনো কি গন্ডগোল আছে?
না, আমাদের সঙ্গে কারোর গন্ডগোল নাই। এখন চান্দু আমার ছেলে
চান্দুটাকে দিয়ে মাঠে পড়েছিল নাকি?
কোথায় পড়েছিল তাও জানি না।
আপনার ছেলেকে খাম হওয়ার পর আপনি দেখেছেন?
হ্যাঁ দেখেছি। আমার ছেলে আমাকে তো নিয়ে যেতে হবে, আমি হসপিটাল থেকে নিয়ে গেছি এই এসডিওর মোড় থেকে।
কোথায় দেখেছেন? দিয়ে
দিয়ে এবার নিয়ে যেতে যেতে বালিঘাট পার হয়ে এবার ছেলে মারা গেল। আবার কি করবো, ঘুরে নিয়ে আসবো। এবার মাথায় ধরেন কাজ নাই, আর একটা গাড়ির সঙ্গে মেরে দিয়েছিলাম। এবার কাঠ টোটো তখন রাতে আমি কাঠ টোটো ধরে পারবো, আমার টোটো আমি নিয়ে যাচ্ছিল।
হুম।
দিয়ে এবার আস্তে আস্তে এখানে ধরেন
যে কোথায় রেখেছিলেন ছেলেকে?
ওইখানে পাল্টি হয়ে গেছিল, সব মরিয়ে যেতাম তো, আমরাও তো মরে যেতাম।
তো লাশ মাঠে ফেলে এসেছিলেন কেন?
বোম
ওম দিয়ে নিয়ে বাড়ি এসেছিলাম।
তো বাড়ি এসেছিলেন, লাশ নিয়ে বাড়িতে আসবে।
লাশ মাঠে পড়েছিল কেন বডি?
ওই তো দেখেন দিন আর তোলার লোক নাই, আমি একা আর এই ছোট বোন।
আচ্ছা, এলাকায় লোক নাই আর?
আমি তো দেখেন দিন তখন তো কাউকে ডাকার।
আচ্ছা, বোমা বাঁধার কাজ তো ছিল কেন?
হ্যাঁ,
বোমা বাঁধার
বোমা বাজছিল কেন?
কে বাবা তা তো আমি জানি না।
বম বাজছিল কেন?
বম বানছিল কি কি আমি ওসব বলতেই পারবো না। বম বানছিল কি কোথায় ছিল
এমনি কি কোনো ঝামেলা টামেলা ছিল আগে থেকে?
স্যার, আমার সঙ্গে কারোর ঝামেলা নাই।
কি নাম আপনার ছেলের নাম?
আমার ছেলের নাম দুটো নাম, একটা হচ্ছে চান্দু আর একটা ডাক নাম হচ্ছে চান্দু, আর এমনি স্কুলের নাম হচ্ছে সবিরুল।